গুড মর্নিং, শুভ সকাল সবাইকে। কেমন আছো বন্ধুরা? আশা করি সকলে অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও আছি ভালো ভালো। চলে এলাম রোজের মতন একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, সারাদিন কি করি না করি সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো, তোমার সঙ্গে থাকো। আজ হচ্ছে মঙ্গলবার। তোমাদের দাদাভাই সকাল সকাল উঠলো, কাজে যাবে বলে। উঠে দেখে বিল বেরোয়নি, আর একটা গ্যাসের গাড়ি ঢুকেছে। বলছে এত বেলায় গেলে মাল পাবো না, তাই আর যাবো না, আগামীকাল একবারে যাবো। তাই আমি বললাম বাড়ি আসো যখন দোকানের মালটা নিয়ে আসো। তো বলছে লিখে দাও। তো এই যে লম্বা লিস্ট করেছি, মালগুলো বলা হয়ে গেছে। বললাম তাড়াতাড়ি করে রেডি করো, কেননা মেয়ে আবার স্কুটি নিয়ে বেরোবে কাজে। তো তোমাদের দাদাভাই বলা থাকলে, মালটা রেডি করা থাকলে তাড়াতাড়ি আনতে পারে। তো সেই কারণে বললো যে ঠিক আছে। 1500 2550 টাকা হয়েছে। এই যে টাকা রেডি করলাম, বিল রেডি করলাম। এবার ব্যাগটা দিয়ে তোমাদের দাদাভাইকে পাঠিয়ে দেবো। আর আমি ভাত বসিয়ে দিয়েছি মেয়ের জন্য। আর রান্না করব সেই ফ্রিজের মধ্যে একটুখানি মাংস ছিল, এই 4-5 টুকরো বড় বড়, তো ওটা কেটে ছোটো ছোটো করবো, করে ওটা রান্না করবো আপাতত। আর তোমাদের দাদাভাই বললে আমি বাজারে যাব, যদি কিছু পাই ভোলা মাছ টাছ নিয়ে আসবো, ঠিক আছে। তো আপাতত ওইটা করে মেয়েকে দিই। তো চলো তোমরা সঙ্গে থাকো, সারাদিন কি করি না করি সবই তোমাদের সাথে শেয়ার করব, ঠিক আছে। আর দেখো না সাপেদের সাথে কত এই যে ই বেঁধেছিল, বিল দেয়নি। আজকে ফোন করে বলবো দাদা বিলগুলো দাও, সবাই কেটে নিয়ে যাচ্ছে, তাদের গিফটগুলো আমি দিতে পারছি না। এরপরে এসে আমাকে কাস্টমাররা বকবে, হ্যাঁ আমরা পয়সা দিয়ে নিয়ে যাই, গিফট দাও না। চলো এই যে গাড়ি বের করছে তোমাদের দাদা ভাই, গরম লেগে গেছে দেখো। ওই বিস্কুটের গুঁড়ো নিচে রাখুন, আমি গুছিয়ে রাখবো ওখানে। এই যে এই কটুকরো মাংস ছিল দেখো, 1 2 3 4 5 টুকরো, একটু বড় বড় আছে, তা এত বড় রাখবো না, একটু কেটে ছোট করে নিই। আলু দেবো না, শুধু কষা কষা করে বানাবো। সব সলিড মাংস, মানে দাঁতে ঢোকার অবস্থা। রেখেছিলাম যে মেয়ে যদি পকোড়া টকোড়া খায় তার জন্য, তা সে আর খাওয়া হয়নি। একটাই মনে হয় হাড় আছে। চলো হয়ে গেছে, মশলা টশলা মাখিয়ে বসিয়ে দিই। দাও।
চলো চলো। এই যে বন্ধুরা, যে টুকরো ছিল আলু দিইনি, একদম কষা কষা করে রান্না হচ্ছে। একটু কষিয়ে নিচ্ছি, আর একটু কষাবো, তারপরে নামাবো। আর তোমাদের দাদাভাই মাল নিয়ে আসলো, আমি এখন গুছাতে পারবো না, তোমাদের দাদাভাই গুছাবে। আমি মেয়েকে টিফিনটা দেবো। কি নিয়ে এসছে তারাও দেখি। এই যে ভোলা মাছ নিয়ে এসছে, ধনে পাতা দিয়ে ভোলা মাছ দিয়ে ঝাল খাবে। পরে করবো এগুলো, মেয়েকে আগে গুছিয়ে গেছি দিয়ে নি। মেয়েকে টিফিন দিয়ে দিলাম, মেয়ে বেরিয়ে গেছে। আর এই যে তোমাদের দাদাভাইয়ের বাড়ি আছে, আর বাড়ি থাকলে তাকে একটু সকাল সকাল খেতে দিতে হয়। তো তোমাদের দাদাভাইয়ের ভাতটা আমি বেড়ে নিলাম। এখন কাটতে যাবো মাছ, একটু চিংড়ি মাছ নিয়েছি, কচুর শাক রান্না করব, আর এই ভোলা মাছটা ঝাল করব। নাও। বেচারা খাওয়া দাওয়া করে মাল গুছাতে গুছাতে দিন শেষ হয়ে যাচ্ছে। আমি বললাম তুমি এই কাজগুলো করো, আমি কচুর শাক কাটি, মাছ কাটি। বলছে আমার ভালো লাগছে না, আমি একটু শোবো। আমি বলছি শুতে হবে না, কাজ করো। এই দেখো কচুর শাক কেটে ধুয়ে নিয়ে এসেছি, এটা সেদ্ধ বসাবো। আর এই যে ছোট্ট ছোট্ট চিংড়ি মাছ নিয়েছি, এটা কচুর শাকে দেবো। আর এই যে ভোলা মাছ ধনে পাতা দিয়ে ঝাল হবে, ঠিক আছে? চলো রান্নাটা বসিয়ে দিই। এই যে মাছ ভাজা হয়ে গেছে, এই কড়াইটায় ভেজে নিয়েছি মাছগুলো। আর এই যে পুরোনো কড়াইটার মধ্যে দেখো কচুর শাক ভাজা বসিয়ে দিয়েছি। তেজপাতা, পাঁচফোড়ন আর রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিয়ে আগে ভালো করে ভেজে নিয়েছি। নিয়ে তারপরে হচ্ছে চিংড়ি মাছটা দিয়ে ভেজে নিলাম। তারপরে এই যে সিদ্ধ করা কচুটা ছিল, কচুর শাকটা সেটাই দিয়ে দিলাম। আর তোমরা তো প্রত্যেকেই জানো কচুর শাক কেমনিভাবে রান্না করতে হয়, তবু আমি যেরকমভাবে করি সেটা আর কি তোমাদের সাথে একটু শেয়ার করলাম, পুরোটা করতে পারলাম না। এই যে পাঁচফোড়ন দিয়ে, রসুন কুচি দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে ভেজে নিয়েছি, পেঁয়াজ দিয়ে দিয়ে তারপরে চিংড়ি মাছটা ভেজে দিয়ে দিয়েছি। চলো এটা হোক, তারপরে মাছের মশলাটা করে মাছের ঝোলটা বসাবো। এই তো বন্ধুরা, রান্না করতে করতে 12:30 বেজে গেল। আর এই রান্না করে এলাম। এখানে দেখো একটুখানি ওই যে সেই সকালে মাংস আছে, আর এই সাইডে আমার মিনির মাছ আছে, আর নিচে আছে ভাত। আর এই যে দেখো পরিষ্কার কচুর শাক ভাজা, খুব সুন্দর করে ভেজেছি কচুর শাকটা, ঠিক আছে। আর এই হচ্ছে আমাদের দাদার স্পেশাল মাছ, মাছের ঝোল, দেখেছো? ধনে পাতা দিয়ে সাজিয়েছি। চলো রান্না বান্না কমপ্লিট। আজকে কাঁচা ধোয়া বেশি করবো না, অল্প করবো, ওয়েদার ভালো না, বৃষ্টি হচ্ছে বারবার।
এই তো বন্ধুরা, রান্না বান্না করার পর আর তোমাদের সাথে অনেক কাজ শেয়ার করিনি। হচ্ছে তোমার গ্যাস ট্যাস মুছলাম, গ্যাসের সামনে এটা মুছলাম, তারপরে বাসন ধুলাম, কাচলাম, তারপরে স্নান করলাম। মেয়ে ঠাকুর দিয়ে দিয়েছে, আর আমি এদিকে স্নান টেনান করে এসে ভাত বাড়ছি তোমাদের দাদা ভাইয়ের জন্য। এক গামলা বোতলে জল ভরলাম। এবার রোজ কি দেখাবো বলো, একই জিনিস, ওই জন্য অফ ক্যামেরায় করে নিয়েছি। খিদে পেয়ে গেছে জানো তো। মিনিকে ভাত দেবো। ম্যা ম্যা করছিল, তোমার দাদা এক তাড়া দিয়েছে, বাইরে চলে গেছে। নাতিটা এসে বসে আছে। ভাত খাবি তুই নানু?
না না না।
চলো, এই স্পেশাল কচু শাক দিয়ে তোকে দেবো তো। চলো বন্ধুরা, খাওয়া দাওয়া করি, ঠিক আছে? শুভ সন্ধ্যা বন্ধুরা। সন্ধ্যা অনেকক্ষণ হয়ে গেছে, তোমাদের দাদাভাইয়ের জন্য বসেছিলাম, সে খাওয়া দাওয়া করেছে, সেই যে ঘুম দিয়েছে এখনও ওঠেনি। এখন কটা বাজে জানো? প্রায় তোমার 7টা 10-20 হয়ে গেছে, আমি ঠিক দেখিনি, 7টা 10-20 হয়ে গেছে, এখনও ঘুমাচ্ছে। ডাকলাম ওঠো ওঠো, বলছে এখন উঠবো না, তুমি একা একা চা বানিয়ে খাও। কি বলবো, এ দেখো একা একাই খাচ্ছি। আর বড় মেয়ে ফোন করলো, বললো মা আমার তো আসার টাইম হয়ে গেছে, তুমি আমার জন্য একটু গোলা রুটি বানাও। আমি বললাম দোকান থেকে কিছু এনে দেবো? বলছে না, তুমি আমার জন্য একটু গোলা রুটি বানিয়ে দাও, পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে। তাই বললাম ঠিক আছে, তারা চাটা খেয়ে নি। আর রাত্রে রান্না বান্না আজকে তেমন কিছু নেই বন্ধুরা, মাছের ঝোল আছে আর কি বলে কচুর শাক আছে, শুধু ভাত করলে হয়ে যাবে। তো চা খেয়ে মেয়েকে টিফিন টিফিন করে দিয়ে তারপরে ডেস্কিতে করে দুটো ভাত বসিয়ে দিলে রাত্রে খাওয়া দাওয়া হয়ে যাবে, ঠিক আছে? আর ছোটো মেয়ে এখন পয়সা নিয়ে গেলো, বলে মা ওই দোকানে ছোলা মাখা করেছে, একটু নিয়ে আসি গিয়ে। মানে বিকেল হলেই মানে একটু মুখটা ছোচো করে খাওয়ার জন্য। বন্ধুরা মেয়ে এসছে, আর এখন বাজে 7:45। আর মেয়ে দেখো কি নিয়ে এসছে, মোমো নিয়ে এসছে। এই যে ওরা খাবে মোমো, আর আমার জন্য কি এনেছে দেখবা, আমি ভালো খাই বলে। এটার আমি নাম জানি নাকি। এ এত মোটা বানিয়েছে কেন প্রিয়, জানি না কি। চলো খাওয়া দাওয়া করি, দেখি কেমন টেস্ট। বা আমার মেয়ে নিয়ে এসে, হ্যাঁ ওর জন্য গোলা রুটিটা বানাবো, বানিয়ে রেখেছি।
এক ঘর। এখন বাজে 10টা 25, আর এই দোকানের ঝাঁপ বন্ধ করে লাইট লিভিয়ে আসলাম। তোমাদের দাদাভাই এখন উঠলো, সেই সন্ধেবেলায় বলেছিলাম না যে ঘুমাচ্ছে, এই ডেকে তুললাম খাওয়ার জন্য, নাহলে এত বড় রাত্রিটা পুরো না খেয়ে শুয়ে থাকবে, বুঝেছো? তো সেই কারণে ডেকে তুললাম। আর পর ওই কি বলে ওই গোলা রুটি, গোলা রুটিটা বেশি করিনি, দুটো করে দিয়েছিলাম। এই সাউন্ডটা কমাতে বলছি না, গোলা রুটিটা একটুখানি বেশি করেই মেখেছিলাম, তার মধ্যে ওকে একটা বানিয়ে দিয়েছি। ও বলছে মা আমি খাবো না, আর ওই মোমো টোমো খেয়েছে, বলছে এই খেলে আর ভাত খেতে পারবো না, তার জন্য একটা করে দিয়েছি। আর গোলানো রয়েছে, ফ্রিজের মধ্যে রেখে দেবো, ঠিক আছে? তো চলো বন্ধুরা, সারাদিন কী করলাম না করলাম সব কিছু তোমাদের সাথে শেয়ার করলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটিতে সাবস্ক্রাইব করো। আর তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আগামীকাল আবার একটা নতুন ভিডিওর সঙ্গে। আজকের মতন সবাইকে টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, খুব ভালো থেকো। চলো, আর দুপুরের রান্নাটা আমি গরম করে নিয়ে এসেছি, একটু দেখে দিই। আর আমি মাছের ঝোল খাবো না, কচুর শাক খাবো না, কচুর শাকটা মেয়ের জন্য রয়েছে, আর মাছের ঝোল রয়েছে, আমি কিছু খাবো না। আমি একটা ডিম আর ছোট্ট একটা আলু আর কাঁচা লঙ্কা সিদ্ধ দিয়েছি, এই দিয়ে আমি খাবো, ঠিক আছে? চলো তোমাদের একটু হচ্ছে সেই দুপুরবেলার কচুর শাক আমার মেয়ের জন্য, আমার বড় মার জন্য ও খায়নি। মাছের ঝোল এতটা আছে, সবার হয়ে যাবে। আর এই দেখো, এই একটা পুচকি পানা আলু আর একটা ডিম, আর এই দেখো কাঁচা লঙ্কা উকি মেরে রয়েছে, ঠিক আছে? ওই একটা। চলো টাটা সবাইকে।